সমবায় নির্বাচনে আহত কংগ্রেস নেতাকর্মী বহরমপুরে। শুক্রবার দুপুর 1টা নাগাদ বহরমপুরের ব্লকের ঘূর্ণিমোড় জান মোহাম্মদপুরে সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের হাতে আহত কংগ্রেস নেতাকর্মীরা। সমবায় নির্বাচন চলাকালীন তৃণমূল কংগ্রেস কর্মীরা বুথ দখল করে কংগ্রেস কর্মীদের উপর হামলা চালায় বলে অভিযোগ। সমবায় নির্বাচনের 13টি আসনে আজ ভোট হচ্ছিল। তৃণমূল কংগ্রেস কর্মীরা বুথ দখলের চেষ্টা করলে কংগ্রেস কর্মীরা বাধা দিতে গেলে কংগ্রেস নেতাকর্মীদের উপর আক্রমণ চালায় তৃণমূল কর্মীরা বলে অভিযোগ করেন আহত কংগ্রেস নেতা সাব্বির শেখ। ঘটনায় দুজন কংগ্রেস নেতা আক্রান্ত বলে জানান সাবির শেখ। তিনি বলেন, পুলিশের সামনে তৃণমূল কর্মীরা আমাকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করে। তাকে আহত অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কোথায় মেরেছে, কোথায়?
ও কোমরে লেগেছে প্রচণ্ড।
কি হয়েছিল গো?
ইলেকশন ছিল, আমরা ছিলাম, আমরা টেবিল নিয়ে বসেছিলাম। হঠাৎ করে পুলিশের ওপর আগে আক্রমণ করে দেখি আমরা। পুলিশের ওপর আক্রমণ করার পরেই আমাদের লোকজনের ওপর আক্রমণ শুরু করে দেয়। আমাকে ফেলে আমার মোবাইলটা কেড়ে নেয়। মোবাইলটা কেড়ে নেওয়ার পরে হচ্ছে ফেলে আমার পিঠে বুকে লাথি মারে, মুখে লাথি মারে।
কারা?
ওই আমি তো দুজনকে, তিনজনকে চিনতে পেরেছি। বাবু মোল্লা নাম, আর একটা সাগর মোল্লা ওর ছেলে ছিল, আর পঞ্চায়েত সমিতির মেম্বার মিজানুর ছিল। এই কটাকে চিনি, আর মুখ চিনি, নাম জানি না অনেকেরই আর কি।
কোন পার্টির তারা?
তারা তৃণমূল কংগ্রেস পার্টির।
ঝামেলাটা কি নিয়ে?
ঝামেলাটা ইলেকশন, ওখানে সমবায় সমিতির ইলেকশন হচ্ছিল।
কোথায়?
ওই ঘূর্ণির মোড়ের ওখানটায়। আমরা টেবিল নিয়ে বসেছিলাম, ওরা বাইরে থেকে প্রচুর জমায়েত টমায়েত করে এসে ওরা একদম আক্রমণ শুরু করে দিয়েছে প্রত্যেকের উপরে। তারপরে হয়তো ওরা সবাই ঝাঁক বেঁধে দখলও করে নিল বুথগুলো আর কি।
নির্বাচন চলছে এখনো?
নির্বাচন চলছে, দখল করে নিয়েছে ওরা, দখল করে নিয়েছে। পুলিশ থাকাকালীনও পুলিশকেও মারধর করেছে, ধাক্কা ধাক্কি দিয়েছে আমাদের সামনে, আমরাও দেখেছি। পুলিশ কোনো কাজ করছে না।